সো গাইস, দেখতে পাচ্ছ আমরা নদীতে চলে এসেছি মাছ ধরতে। এই যে মাছ ধরার প্লেয়ার, এই যে ছিপ ফেলে বসে আছে, কিন্তু মাছ উঠছে না। দেখতেই পাচ্ছ, এই দেখো আরেকজন ফরাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরছে, কিন্তু মাছ হচ্ছে না গো। দেখতেই পাচ্ছ, এই দেখো মাছে ঠোকা দিচ্ছে, এই যে একটা মাছও উঠছে না। এই যে মাছ ধরা প্লেয়ার, এই যে মাছ ধরা প্লেয়ার, একটাও টোপ দিচ্ছে না। হ্যাঁ,
নিশা করে নাইলে হবে না।
দেখতেই থাক তোমরা গাইস, দেখতে থাকো, এই যে ছিপ ফেলা হয়েছে।
লড়াছে রে ভাই। আমাদের দেখি।
মাছ লড়ছে, হ্যাঁ, কিন্তু খাইছে।